এই ভিডিওটি ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে 5টি স্টক নিয়ে কথা বলা হবে যেগুলো স্মল ক্যাপ ধরনের কোম্পানি। তো এ ধরনের কোম্পানিগুলো রিস্কি হয় সেটা তো ঠিক রয়েছে, কিন্তু আপনাকে যদি বড় রিটার্ন পেতে হয় তবে কিন্তু একটু রিস্কি স্টকে আপনাকে যেতেই হবে, যেগুলো ছোট অবস্থায় রয়েছে, প্রাথমিক অবস্থায় রয়েছে, আর অবশ্যই তাদের বিজনেসে গ্রোথ রয়েছে, বিজনেসে তাদের দম রয়েছে। কারণ আজকের ডেটে যে বড় বড় কোম্পানিগুলো, লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি, সেগুলো একসময় কিন্তু ছোট কোম্পানি ছিল, সেগুলো তাদের বিজনেসের দমে কিন্তু আজকে ডেটে তারা লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে। তো অবশ্যই আপনাকে এই বিষয়টার উপরেই কিন্তু জোর দিতে হবে যে কোম্পানিগুলোর বিজনেস কেমন চলছে, বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। তো এই ভিডিওতে যে 5টি স্টকের পরিচয় করিয়ে দেওয়া হবে সেগুলোর বিজনেসে কিন্তু জবরদস্ত গ্রোথ রয়েছে। তো এ ধরনের কোম্পানিগুলো যদি তাদের গ্রোথের ধারা অব্যাহত রাখে তবে কিন্তু এগুলোই ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হতে পারে এবং রিটার্নও কিন্তু খুব বড় হতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে, যেহেতু স্মল ক্যাপ ধরনের কোম্পানি সেহেতু কিন্তু ভোলাটিলিটি প্রচণ্ড হবে। আজকের ডেটে যে অবস্থায় রয়েছে, আর 5 বছর 10 বছর পর যদি এগুলো বড় অবস্থায় মিড ক্যাপ লার্জ ক্যাপে চলে যায়, তবে তা আগে যে ভোলাটিলিটি দেখাবে সেগুলো সহ্য করা কিন্তু চাপ হয়ে যাবে যদি না রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক থাকে। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা পেইন্ট সেক্টরের একটা emerging player, Sirca paint limited. তো এই কোম্পানি বলতে গেলে এখন কিন্তু একটু কারেকশনেও রয়েছে, আর এর চার্টটা দেখলেই আপনি দেখতে পারবেন লেফট টু রাইট সুন্দর করে কিন্তু উপরের দিকে উঠছে। আর এই কোম্পানির যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু দিন দিন পপুলার হচ্ছে, বিশেষ করে এদের যে উড যে পেন্ট রয়েছে আর কি কাঠের ক্ষেত্রে, সেগুলো মানে মার্কেটের কিন্তু প্রচুর একটা জায়গা দখল করে রয়েছে এই কোম্পানির মানে এর যে প্রোডাক্টটা। তো এই কোম্পানির যদি আপনি তো আগে দেখে নিন এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে, কেমন রিটার্ন দিচ্ছে। দেখুন গত 6 মাসে কিন্তু কোনো রিটার্নই দেয়নি, 12% নেগেটিভ। গত এক বছরের হিসাবে দেখলেও কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে আপনার চার্টটা দেখলেই বুঝতে পারছেন। আর এখন অল টাইম হাই থেকে মোটামুটি দেখতে গেলে 30%-এর কাছাকাছি কিন্তু কারেকশন রয়েছে। আর 5 বছরের হিসাব যদি দেখেন, দেখুন 320% রিটার্ন, আর লেফট টু রাইট কিন্তু সুন্দর করে উপরের দিকে উঠছে। এই কোম্পানি খুব একটা বেশি দিন হয়নি, 2018 সাল থেকেই মার্কেটে রয়েছে, 316 টাকায় বর্তমানে চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 1734 কোটি এর মার্কেট ক্যাপিটাল, একেবারেই ছোটো ধরনের company. Price earning ratio 35.8, return on equity সুন্দর রয়েছে 18.8, বুক ভ্যালু 52 রয়েছে, 316 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.47% হিসাবে। এখন দেখুন এর মূল বিষয়, এর বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। তো একেবারে ইয়ারলি হিসাবেই যদি আপনি দেখে নেন, 2019-এ এই কোম্পানির যে সেলস হতো সেটা হচ্ছে 116 কোটি, সেটা বর্তমানে প্রায় 300 কোটির কাছাকাছি এবং আরও কিন্তু যুক্ত হবে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। প্রফিটেবিলিটি যদি দেখেন 19 কোটি ছিল সে সময় আর এখন সেটা 48 কোটি। প্রত্যেক বছর কনসিস্টেন্টলি কিন্তু গ্রোথ করছে তারা। এখন ব্যালেন্স শিট যদি দেখেন, খুব সুন্দর ব্যালেন্স শিট, 231 কোটি টাকার এর রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2019-এ 150 কোটি ছিল, এখন 231 কোটি। আর ঋণ একেবারেই কিন্তু ঋণ নেই, ঋণমুক্ত কোম্পানি, না লং টার্মে না শর্ট টার্মে। তো এই ধরনের ছোটো কোম্পানি যখন ঋণমুক্ত হয় তখন কিন্তু সেই কোম্পানির গ্রোথের যে হারটা, বৃদ্ধিটা, সেটা কিন্তু খুব বেশি হতে পারে। কারণ এই যে কোম্পানি দেখবেন যে ঋণ থাকে, তাদের প্রফিটের একটা মোটা অংশ কিন্তু সেই ঋণ মেটাতে চলে যায় বা তার সুদ শোধ করতেই চলে যায়। তো এক্ষেত্রে এই কোম্পানির ব্যালেন্স শিট কিন্তু একেবারে এ ক্লাস ব্যালেন্স শিট রয়েছে, একেবারে ঋণমুক্ত কোম্পানি। এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, 67.55%-এর মতো কিন্তু প্রোমোটর রয়েছে ম্যাক্সিমাম, এফআই রয়েছে প্রায় 5.5%-এর মতো, ডিআই প্রায় 0.75%-এর মতো, আর বাকিটা পাবলিক রয়েছে 26.22। তো যথেষ্ট স্ট্রং এর শেয়ার হোল্ডিং প্যাটার্নও। তো দেখতেই পারলেন এর যে প্যারামিটারগুলো, এর যে ডেটাগুলো কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন, কারণ এই বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। এরপরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Jyoti resins and adhesive limited. তো এই কোম্পানি বলতে গেলে একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই যাচ্ছে, বর্তমানে 1393 টাকায় চলছে। আচ্ছা, এই কোম্পানির যদি আপনি বিজনেসটা দেখেন, এরা যে অ্যাডহেসিভ তৈরি করে সেটা ইউরো 7000 নামে পরিচিত তাদের ব্র্যান্ডটা। তো এই কোম্পানি কিন্তু second largest brand of high grade and premium synthetic resin adhesive, এক্ষেত্রে কিন্তু তারা সেকেন্ড লার্জেস্ট এবং তাদের প্রচণ্ড গ্রোথ হচ্ছে তাদের বিজনেসে। তার ডেটাগুলো দেখুন, তার আগে দেখুন নিন এই কোম্পানি কেমন রিটার্ন দিচ্ছে। দেখুন 5 বছরে 2564%-এ কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। এখনও যদি দেখেন হাই থেকে মোটামুটি 20%-এর আশেপাশে কিন্তু কারেকশনে রয়েছে, আর পুরো চার্টটাই কিন্তু এখন কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই যাচ্ছে। তো যখনই আপনি লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাববেন, সেক্ষেত্রে আপনি এসআইপি মোডে করলে তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু একেবারেই যদি একবারে করতে চান তবে কিন্তু নতুন করে এন্ট্রি মারার ক্ষেত্রে কিন্তু যে কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো হয় সেগুলো কিন্তু মানে সুযোগ হয়। তো এক্ষেত্রে এই দুটো কোম্পানির ক্ষেত্রেই দেখলেন কারেকশনে রয়েছে বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই রয়েছে। তো এই কোম্পানির আপনি যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 1666 কোটি, প্রাইস আর্নিং রেশিও খুব সুন্দর রয়েছে 25.7, রিটার্ন অন ইকুইটি দেখুন 55%-এর মতো, বুক ভ্যালু 109 রয়েছে, 1389 টাকায় চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.43% হিসাবে। এখন দেখুন এই কোম্পানি কেমন বিজনেস করছে, বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দেখুন 2019-এ এদের সেলস হতো মাত্র 79 কোটি, 69 কোটি, সেটা এখন 251 কোটি। প্রত্যেক বছর কনসিস্টেন্টলি গ্রো করছে। 2019-এ 69, তারপরে 74 হলো, তারপরে বছর 101 হলো, তারপরে বছর 182, তারপরে বছর 261, এখন 251, আরও যুক্ত হবে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন 2019-এ ছিল মাত্র 2 কোটি, এখন সেটা 65 কোটিতে গিয়ে দাঁড়িয়েছে। মানে কী হারে গ্রোথ রয়েছে, মানে তাদের যে শেয়ার দরে এই গতিটা এমনি এমনি কিন্তু হয়নি, তাদের যে বিজনেসে কিন্তু প্রচণ্ড গ্রোথ রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্ন ব্যালেন্স শিটটাকে দেখে নিই। এখানে 119 কোটির এদের শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, আর ঋণ এটাও কিন্তু পুরোপুরি ঋণমুক্ত কোম্পানি। তো ভীষণ পজিটিভ এর ব্যালেন্স শিটটাও রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, 50.83% মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে 0.30%, ডিআই রয়েছে 0.07%, খুব সামান্য রয়েছে। শুধু নজর দেওয়া শুরু করেছে, কারণ ভীষণ স্মল ক্যাপ মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, এগুলোতে কিন্তু অত সহজে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু সেরকম মানে নজর দেয় না, মানে রিস্ক নেয় না আর কি। তো এক্ষেত্রে নজর দেওয়া শুরু করেছে, যেহেতু এর বিজনেসে গতি রয়েছে, আর পাবলিক রয়েছে 48%-এর মতো। তো এর যে ডেটাগুলো, মোট কথা এর বিজনেসে কিন্তু প্রচণ্ড গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে একটা স্মল ক্যাপ কোম্পানি হিসেবে কিন্তু আপনি স্টাডি করতে পারেন। এরপরে যেটা স্টক সেটা Venus pipe and tube limited. তো এই কোম্পানিটিরও ব্যবসায় কিন্তু প্রচণ্ড গতি রয়েছে। এই কোম্পানি যে স্টেনলেস স্টিলের যে পাইপগুলো হয় সেগুলোর ক্ষেত্রে কিন্তু এরা স্পেশালিস্ট, এবং এদের যে প্রোডাক্টের কিন্তু বিপুল চাহিদা রয়েছে। আপনি যদি এদের ক্লায়েন্টগুলো দেখেন, ক্লায়েন্টগুলো দেখলেই বুঝতে পারবেন কত বড় বড় ক্লায়েন্ট রয়েছে এদের। গোদরেজ, তারপরে জিএনএফসি, এইচপি, তারপরে আইডিএমসি, ইন্টাস, ইফকো, ইন্ডিয়ান অয়েল, তারপরে জিন্দাল স্টিল এবং পাওয়ার, লার্সেন অ্যান্ড টুব্রো, তারপরে লুপিনের মতো কোম্পানি, তারপরে লিওড রেজিস্টার, তারপরে আপনার এনএফএল, তারপরে PI industry, NTPC, Praj industry, ACF, মানে খুব বড় বড় ক্লায়েন্ট রয়েছে এবং এদের কিন্তু মানে ক্লায়েন্ট বেসটা কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে। দেখতেই পাচ্ছেন এদের যে ক্লায়েন্টগুলো, তোশিবার মতো ক্লায়েন্ট রয়েছে, তারপরে থার্মাক্সের মতো ক্লায়েন্ট রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির এখন দেখে নিই এটা কেমন পারফরমেন্স দিয়েছে। দেখুন, গত এক বছরে 140%-এর মতো রিটার্ন দিয়েছে। এটা খুব একটা বেশি দিন মার্কেটে হয়নি, কিন্তু 2022-এর মের মাঝামাঝি সময় থেকে মার্কেটে রয়েছে, 2000 টাকার উপরে চলছে বর্তমানে। তো তখন থেকে এখন পর্যন্ত 528%-এর মতো কিন্তু একটা বড় সড়ো রিটার্ন দিয়েছে এবং চার্টটা দেখলেই বুঝতে পারছেন লেফট টু রাইট কিন্তু সুন্দর করে উপরের দিকে উঠছে। মানে আপাতত কারেকশনে আসেনি বললেই চলে। যেটুকু কারেকশন এসেছিলো সেটা রিকভার করে নতুন হাই তৈরি করেছিল। মাঝখানে মাঝখানে 10, 15, 20%-এর কারেকশন এসেছে আর কি মাঝে মাঝে। তো বর্তমানে পিকেই রয়েছে বলা যায়। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 4238 কোটির মার্কেট ক্যাপিটাল, 57 রয়েছে পি, রিটার্ন অন ইকুইটি 20%-এর কাছাকাছি, বুক ভ্যালু 177 রয়েছে, 2083 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.05% হিসাবে। এদের বিজনেসটা যদি দেখেন, বিজনেস দেখুন 2019-এ 119 কোটি ছিল, সেটা এখন 754 কোটি, মানে কী হারে গ্রোথ রয়েছে। 2019-এ 119 ছিল, তারপরে 2020-তে সেটা বেড়ে 178, তারপরে 2021-এ 309, তারপরে 2022-এ 387, 2023-এ 552, এবারে 754। এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন 2019-এ ছিল 4 কোটি, এখন সেটা 74 কোটি, মানে কত গুণ বাড়িয়েছে তাদের প্রফিটেবিলিটি এবং সেলস। ব্যালেন্স শিট দেখুন 339 কোটি এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2019-এ মাত্র 3 কোটি ছিল, এখন 339 কোটি। আর ঋণ 30 কোটি রয়েছে মাত্র লং টার্মে, আর বাকিটা শর্ট টার্মেই রয়েছে। তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে, তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন 48.68%-এর মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে 4.27%, ডিআই দেখুন 13.2%, আর ডিআইরা কনসিস্টেন্টলি কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন 7 ছিল, 8, 7% ছিল, একসময় 8% হলো, তারপরে এখন 13%-এর কাছাকাছি, আর বাকিটা পাবলিক রয়েছে 34%-এর মতো। তো ভীষণ পজিটিভ এর ডেটাগুলো রয়েছে, এটাকেও কিন্তু আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এরপরের যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে Ddev plastic industries limited. তো এই কোম্পানির বুঝতেই পারছেন এদের যে প্রোডাক্টগুলো দেখুন, যে রোড স্টার্টগুলো হয়, যে চিকমিক করে, যে আলো রিফ্লেক্ট করে আর কি, সেগুলো, তারপরে রিফ্লেক্টিভ রোড সাইনবোর্ড সেগুলো তৈরি করে, তারপরে সোলার রোড সেফটি প্রোডাক্ট সেগুলো তৈরি করে, তারপরে এলইডি ট্রাফিক লাইট তৈরি করে, সাইনবোর্ড, স্পিড ব্রেকার, এসবের ক্ষেত্রে কিন্তু এরা ভীষণ পপুলার এবং এদের কিন্তু প্রোডাক্টের ভীষণ চাহিদা রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি রিটার্নটা দেখেন, দেখুন গত এক বছরের রিটার্ন দেখলে 135%-এর মতো সুন্দর রিটার্ন, গত 5 বছরে 499%-এর মতো রিটার্ন। আর এটাও কিন্তু চারটা দেখলেই বুঝতে পারছেন একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, বর্তমানে 210 টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 2174 কোটির মার্কেট ক্যাপিটাল, পি দেখুন মাত্র 13%-এর মতো, 13-র মতো, রিটার্ন অন ইকুইটি 23.5%-এর মতো, বুক ভ্যালু 54.5 রয়েছে, 210 টাকায় চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.42% হিসাবে। এখন দেখুন এদের বিজনেসটা কেমন চলছে। দেখুন 2021-এ এদের সেলস 0 দেখাচ্ছে, দেখো 2022-এ দেখুন 2227 কোটি, তারপরে 2022 থেকে 23-এ 2504 কোটি, এবার 2501 কোটি আরও যুক্ত হবে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন 2021-এ ছিলই না, 2022-এ দেখুন 55 কোটি, এখন সেটা 168 কোটি, মানে কী হারে গ্রোথ রয়েছে তাদের ব্যবসায়। আপনি এদের যদি ব্যালেন্স শিটটা দেখেন, ব্যালেন্স শিটে 554 কোটির এদের রিজার্ভ দেখবেন, আর ঋণ মাত্র 45 কোটি, সেটাও দেখে নিন লং টার্মে কি শর্ট টার্মে। তো লং টার্মে একেবারে ঋণমুক্ত কোম্পানি, তো ভীষণ পজিটিভ রয়েছে এর ব্যালেন্স শিটও। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটাতে দেন 74.97% প্রোমোটার রয়েছে, ম্যাক্সিমাম যতটা থাকা যায় ততটাই রয়েছে। সামান্য এফআইরা নজর দিয়েছে, ডিআইরাও সামান্য নজর দিয়েছে, আর বাকিটা পাবলিক রয়েছে 24%-এর মতো। তো ভীষণ পজিটিভ রয়েছে ডেটাগুলো, বিজনেসে প্রচণ্ড গ্রোথ রয়েছে এই কোম্পানিগুলোর মধ্যে। আপনি যেগুলোই দেখানো হলো আর কি, ডেটাগুলো দেখলেই বুঝতে পারছেন। এর পরের যেটা স্টক রয়েছে Dynamic cables limited. তো এই কোম্পানি বিভিন্ন ধরনের কেবল যে হয় আর কি, সেগুলো তারা তৈরি করে। ছবিতে দেখতে পাচ্ছেন যে কভার্ড কন্ডাক্টর, তারপরে রেলওয়ে সিগন্যালিং যে কেবলসগুলো থাকে সেগুলো, তারপরে বিভিন্ন ধরনের কন্ডাক্টর, কেবল এগুলোই তারা তৈরি করে। তো এদের যদি দেখেন 35 বছরের অভিজ্ঞতা, ডোমেস্টিক ক্লায়েন্ট প্রায় 250টির উপর রয়েছে, 600-র উপর এদের টিম রয়েছে। আর এদের ক্লায়েন্টগুলো দেখুন, যদি আপনি গভর্নমেন্ট ক্লায়েন্ট দেখেন, ভেলের মতো কোম্পানি রয়েছে, এনটিপিসি, তারপর কেএসএফ, ডিভিসি, তারপরে তামিলনাড়ু ইলেকট্রিসিটি বোর্ড রয়েছে, পাওয়ার গ্রিড রয়েছে। তারপরে ইন্টারন্যাশনাল যদি সরকারি ক্লায়েন্টগুলো দেখেন, ইডিসিএল, জেসকো, এগুলো ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট, সরকারি ক্লায়েন্ট, কেনিয়া পাওয়ার, বিপিসি। তো আবার যদি প্রাইভেট ক্লায়েন্টগুলোর মধ্যে দেখেন, দেখুন NPCL, NCC, Voltas limited, Larsen and Toubro, Bajaj, তারপরে জ্যাগুয়ারের মতো কোম্পানি রয়েছে, সিমেন্স, টাটা পাওয়ার, আদানি। তো বুঝতে পারছেন ক্লায়েন্ট বেস কতটা শক্তিশালী। কোম্পানিটি ছোট কিন্তু এদের কিন্তু বিজনেস নেটওয়ার্কটা খুব বড়। এরা মানে আমাদের দেশ ছাড়াও মানে প্রচুর বিদেশে কিন্তু এদের যে প্রোডাক্টের কিন্তু চাহিদা রয়েছে এবং সেগুলো তারা কিন্তু বড় একটা রেভিনিউ কিন্তু বিদেশ থেকে আনে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, গত এক বছরে 141% মতো সুন্দর রিটার্ন, গত 5 বছরে 197%-এর রিটার্ন। এটাও যদি দেখেন অল টাইম হাই থেকে এখনও কিন্তু 25%-এর উপরে কারেকশনে রয়েছে আর কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, দেখলেই বুঝতে পারছেন। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটার দেখেন, এটা মাইক্রোক্যাপ ধরনের কোম্পানি, দেখুন 970 কোটি মাত্র, প্রাইস আর্নিং রেশিও কিন্তু ঠিকঠাক রয়েছে 28.6, রিটার্ন অন ইকুইটি 19%-এর মতো, বুক ভ্যালু 87.5 রয়েছে, 440 টাকা চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। প্রত্যেকটি ছোট কোম্পানি মানে স্মল ক্যাপ মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি কিন্তু প্রত্যেকটি ডিভিডেন্ড দিচ্ছে। এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার, কারণ কোনো কোম্পানির প্রফিটেবিলিটি না থাকলে, তাদের ব্যালেন্স শিট স্ট্রং না থাকলে কিন্তু তারা ডিভিডেন্ড দিতে পারে না। তো এত ছোটো কোম্পানিতে ডিভিডেন্ড দিচ্ছে মানে সেটা কিন্তু একটা বড় ব্যাপার। তো এর যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন 2019-এ 527 কোটি ছিল তাদের সেলস, এখন সেটা 706 কোটি। আপনি যদি তাদের প্রফিটেবিলিটি দেখেন, 2019-এ 21 কোটি ছিল, এখন সেটা 34 কোটি, মানে সুন্দর গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। ব্যালেন্স শিট দেখুন 171 কোটি এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। ঋণ যদি দেখেন 8 কোটির মতো লং টার্মে তাদের ঋণ রয়েছে, বেশিটাই শর্ট টার্মে রয়েছে, তো তার চেয়ে বেশি তাদের রিজার্ভ রয়েছে, তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, 74.47% ম্যাক্সিমাম প্রোমোটার রয়েছে, আর এফআই রয়েছে 0.03%-এর মতো, ডিআই রয়েছে 0.07%, আর 25%-এর মতো রয়েছে প্রোমোটার। তো যে কয়েকটি স্টক দেখলেন প্রত্যেকটি কিন্তু তাদের বিজনেসে কিন্তু প্রচণ্ড গ্রোথ, তাদের সেলস বাড়ছে, প্রফিটেবিলিটি বাড়ছে, আর ব্যালেন্স শিটটাও কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে প্রত্যেকটি স্টকেরই। তো এ ধরনের ছোটো কোম্পানিগুলো যেগুলো তাদের বিজনেসে তারা যদি গ্রোথটা ঠিকঠাক ধরে রাখে, তবে কিন্তু এগুলোই খুব দ্রুত খুব বড় কোম্পানিতে পরিণত হতে পারে, সেক্ষেত্রে রিটার্নও কিন্তু খুব বড় পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কিন্তু একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই কোম্পানিগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।